লোড আনলোড ভিসায় সৌদি আরবে যেতে তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা সেটি সম্পর্কে অনেকেই জানতে চান। আপনারা জানেন, সৌদি আরবের নতুন নিয়ম অনুসারে দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে যেতে হলে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়ছে। আর সৌদি আরবের স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম বা এসএসপি ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুসারে লোড আনলোড ভিসার ক্ষেত্রে অবশ্যই তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। এবং আপনারা এখানে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে লোড আনলোড ওয়ার্কার নামে একটি অকুপেশন সেখানে রয়েছে। অর্থাৎ আপনারা যারা লোড আনলোড ভিসায় সৌদি আরবে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। আপনারা যারা কিভাবে তাকামুল সার্টিফিকেটে আবেদন করতে হয় বা তাকামুল সার্টিফিকেটের বাংলাদেশে অবস্থিত সকল ট্রেনিং সেন্টারের ঠিকানা সহ তাকামুল সার্টিফিকেট সম্পর্কে অন্যান্য বিষয়ে জানতে চান, তারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন। তারপর গুগলে বিডি ব্যাক লিখে সার্চ করুন। এখন উপরের এই ওয়েবসাইটটি ওপেন করে নিন। তারপর সার্চ অপশনে গিয়ে সার্চ করুন তাকামুল লিখে। তাকামুল লিখে সার্চ করার পর আপনারা তাকামুল সম্পর্কিত সকল আর্টিকেল দেখতে পারবেন। এখান থেকে আপনারা তাকামুল সার্টিফিকেট আবেদন করার নিয়ম, তাকামুল সার্টিফিকেট ডাউনলোড করার উপায়, তাকামুল সার্টিফিকেট কি, কিভাবে পাবেন, তাকামুল সার্টিফিকেট তুলতে কত টাকা লাগে, তাকামুল সার্টিফিকেটের ছবি, বাংলাদেশের তাকামুল সার্টিফিকেটের সকল ট্রেনিং সেন্টারের ঠিকানা ও ইমেইলের তালিকা সহ তাকামুল সার্টিফিকেট সম্পর্কিত সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।